আপনারা
যেমনটা দেখতে পাচ্ছেন মানে সবাই কিন্তু জমজমাট একটা মানে ইয়া শুরু এখানে যে জাকি ভাই আছে, এখানে আসছে, এই যে সব শিল্পীরা এখানে রয়েছে
আপনারা বসে পড়ুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির
দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম
বনভোজন ও আলোচনা সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আপু, আজকে এই শিল্পী মিলন মেলায় এসে আপনার অনুভূতিটা কি আপু?
আর এদিক ওদিক ঘোরাফেরা না করে
জোরে কথা বলেন।
আমরা স্ব স্ব স্থানে বসে পড়ি।
সবাই আচ্ছা
সবাই। রানী আপু একটু
আসলে
গান কবে
মিডিয়া মালিক সমিতি আয়োজিত,
সবাই চলে আসবে দেখেন।
আমরা তো দাঁড়িয়ে আছি দাদু।
স্টপ স্টপ। আরে নানি, আরে রানী, এই এদিকে আয়।
ধন্যবাদ।
এই বন্যা রানী,
বিদেশ থেকে কবে খালি বন্যায়।
এই রানী তোমার চোখে কেন পানি?
আচ্ছা
এদের ছেলে তাহলে আবার এই দেশে কেন এসেছে?
কারণ আপনাদের ভালোবাসাটা না আবার আমার ফিরে আসতে হলো।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলা যায়। হ্যাঁ, এই জন্য চলে এসেছে। আসলে আপনারা অনেকেই আমাকে করছিলেন যে বন্যা আসলে বিদেশ চলে গেছে, চায়না বান্ধব বন্ধুর সাথে দেখলাম। তা আসলে ও গেছিল, হ্যাঁ, কিন্তু ট্যুরে, সাত দিনের ট্যুরে গেছিল। আসলে আজকে আমাদের যে আয়োজন সভা আছে এবং বনভোজন আছে, সেই লোভে চলে আসছি।
একটু মুখটা খোলো বাবা।
এখন আপু মানে সেই ভোরে রওনা।
মেকআপ করে নাই
ও ও মানে প্লেনে
এমনি সুন্দর।
আচ্ছা প্লেনে আইছে, আর প্লেনে আসছে।
শোনো শোনো,
কি অবস্থা, তোমরা কি এতই সস্তা?
হ্যাঁ কি অবস্থা
হ্যাঁ,
দেখো তো কি অবস্থা।
কিরা কিরা হ্যাঁ, একটা বোরকা পরা নিয়ে
ভাই, আপনার কালার আর আমার কালার নাকি একই কালার?
গরুর কালার।
আপনি আর জাকি ভাই একই।
হ্যাঁ, ধরো এটা মানে এই মামুন ভাই, গরু কোনটা বেচবে? এই দাঁড়াও, এই গরু কোনটা বেচবা? লালটা না সাদাটা?
এদিকে দেখান, এই এদিকে দেখা যাচ্ছে না।
লালটা না কালাটা?
এই গরু কোনটা বেচবা, লালটা না কালাটা?
দুইটাই।
হ্যাঁ,
দুইটাই বেচবো।
যেমন দেখতেছেন সবাই মানে মজা মেতে আছে।
আমার বেচার দুইটাই। এই কেনবেন কেনবেন ভাই, আমি নিলামে তুলবো তুলবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি ফাইজলামি পাইছেন নাকি? আপনি ঘরে জায়গা বাড়াতেছি, এক জায়গায় বাড়ির মধ্যে চলে যাচ্ছেন কে?
হ্যাঁ ভাই, আমারে অভ্যাস এটা লোকের বাড়িতে যাওয়া।
এ ভাই গরম লাগে, আপনারা ফ্যান দেন না। সরেন এখান থেকে।
আমার নিলামটা আপনি বন্ধ করে
আপনি ওদের নিলাম জায়গায় আট হাজার নিলাম করেন।
এই এই আপনাদের শোনেন, সবাইকে করছি, আপনারা জায়গাতে অজায়গায় যাই ভিডিও করবেন না। আপনাদের ভাড়া দিয়েছি আপনার জায়গাটুক, কিন্তু আপনারা সেই জায়গায় না থেকে মানুষের বাড়ির ভেতর চলে যাচ্ছেন। এটা
আসসালামু আলাইকুম।
আপনারা জায়গায় আছেন।
কথা আজকের এই যে মিলন মেলা,
অজাগায় যায়।
এ ভাই গেদি সাওয়ালের লাহান কথা করছেন গেদি সাওয়ালের মতো
আজকের এই যে মিলন মেলা
কোন জায়গায়?
ভালো করে কথা কয়।
এই, আমি কিন্তু
আজকের এই যে মিলন মেলা এসে
মা কয় তুমি কিছু বোঝো না, খালি বউর কথা শোনো।
আগে যে ঝামেলাগুলো ছিল ওগুলা থেকে হয়তো আজকে বঞ্চিত হইতে পারি আমরা সবাই, কিংবা সলিউশন হয়ে যেতে পারে।
বউ কয় তুমি কিছু বোঝো না, খালি বারে কথা শোনো। আমার স্কুলে গেলে বারে কিছু
তো এখানে এসে আপনাদের দুজনের অনুভূতিটা কি?
আমাদের অনুভূতি অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
সবাই একসাথে এক জায়গায় হইছি, মানে ঝামেলা সব মিটমাট হয়ে যায়।
আমি
তবে মামা তোর চেহারা সত্যি সেই সুন্দর হয়েছে। হ্যাঁ আসলে, আর ওর ওর নাচটা আমার কাছে খুব ভালো লাগে, ওর চেহারা সুন্দর হয়েছে।
ধন্যবাদ। আসলে যাদের মধ্যে
মানে আজকে যদি সবকিছু
নাটকের কথা বলবো না,
মিল হয়ে যায় তাহলে অবশ্যই
কথা বলতে পারে, তারাই আনন্দ দিতে পারে। শুধু চ্যানেল মালিক হয়েছেন, ওনার সুন্দর সুন্দর যে অভিনয় করতে পারেন, এটা তার বাস্তব প্রমাণ।
আচ্ছা ওটা
মামি ভালোবাসা আর কি।
আমি আজকের এই পাবনা মিডিয়াম চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন আলোচনা সভা
এটা মনে হয় আপনার আজকে যদি মিলতাল হয়ে যায় অবশ্যই সব শিল্পীদের জন্য ভালো হবে, প্লাস সব চ্যানেল মালিকদের জন্য ভালো হবে।
করছি।
আশা করা যাইতেছে যে আজকে সবকিছু মিলতাল হয়ে যাবে, তাই না?
আপনারা সুন্দরভাবে স্ব স্ব স্থানে আপনারা বসে পড়ুন।
ওরা আসে নাই, এখন বাজে হয়তো বারোটা সামথিং বাজবে, একটু পরে, একটু পরের মধ্যেই চলে আসবে, সমস্যা নাই, সবাই চলে আসবে।
হায় রে হায়, দেখেন আমাদের সভাপতি মহোদয় কি যেন নিয়ে দৌড় মারছিলেন, হয়তোবা অনেক কিছু আছে।
হে রানী আপু কি খাইতেছে?
বস্তু কেড়ে এনেছি।
হ্যাঁ আবু, আজকের এই মিলন মেলায় এসে আপনার অনুভূতিটা কেমন আপু?
সেই ভালো।
হ্যাঁ সেই ভালো মানে?
সেই ভালো। আর কোশনি কাল দিন খাটতে খাটতে জীবনটা বাড়া গেল।
মানে ভাই কি ই হরাচ্ছে নাকি, খালি কাম হরাচ্ছে নাকি এখন?
সিম তুললাম সকাল দিন।
আচ্ছা যাই হোক, তো আপনার মানে ইয়েটা কি, যদি মিল হয়ে যায় তাহলেই ভালো হবে নাকি এখন যেরকম আছে ওরকম ভালো হবে? আমার তো মনে হচ্ছে মিল হয়ে গেলে সবার সবার জন্যই ভালো, তাই না আপু?
আমার ক্ষেত্রে যা আসে সেটা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে কাজ করব, আনন্দ হবে আগেরকার মতোই,
হ্যাঁ হ্যাঁ, আগের মতো।
মানে এই দল ভাগাভাগি করে মন চায় না, এজন্য আমি চাই সবাই আমাদের মিডিয়ার সবাই আমরা একসাথে কাজ করব, একসাথে সবাই আনন্দ করবো। ওই দেখো ওইদিক মাংস কারা কাটে
ওটা না লাগে আপনারা। এই যে আপু আসসালামু আলাইকুম, তাহলে আপনার অনুভূতিটা কি মানে আজকের এই যে মিলন মেলা আমাদের?
সবাইকে দেখে ভালো লাগছে।
হ্যাঁ, আপনি মানে আপনার মতামতটা যদি একটু বলতেন মানে এটার উপরে।
আসলে আমি মিডিয়ায় অনেক এক বছরের মতো কাজ বাদ দিয়েছিলাম, তারপর আবার স্টার্ট করছি। এখন ইনশাল্লাহ সবার সাথে দেখা হয়েছে, ইনশাল্লাহ ভালো লাগতেছে। আর শুনেছি যে মিডিয়াতে হয়তো বা দুভাগ হয়ে গেছে, দুভাগ কোনো জিনিসই ভালো না, ঠিক আছে? তো সবাই এক হয়ে কাজ করাটাই বেটার। তো আমি মনে করি যে সবাই একসাথে কাজ করলে আমরা ভালো থাকতে পারবো। আর আমি সবসময় প্রার্থনা করি যে আল্লাহর কাছে সবাই যেন একসাথে কাজ করতে পারি আমরা।
মানে একসাথে হইলেই ভালো, সবাই আলাদা আলাদা।
আল্লাহ।
উমা
ক্যামেরা আসলে আমার পেটে অসুখ হয়ে যাবে।
দেখছি কামরুল ভাই এবং রানী আপু সব খেয়ে ফেলছে, তো আমরা কি খাবো?
রানী আপু
গরম
মোট খাই নাই তো।
মুদ খাও নাই?
মোট খাই নাই।
আমাদের জন্য কি রাখছেন আপা?
রান্নাটা হচ্ছে আমাদের তাওয়াই করছে তো, অনেক ভালো হয়েছে।
আচ্ছা
এই জন্য এত টেস্ট।
তাওয়াই হচ্ছে রান্না করে তো বিশ মণ তিরিশ মণ মাংস উনি এক হাতে রান্না করে।
মাওই কি করে?
মাওয়াও রান্না করে।
তাহলে মাও রান্না খেতে মাছ
মাওই পাঁচ দশ কেজি
অনেক ভালো। মাওয়াই তো এখানে নাই।
আচ্ছা, আপনি যে খাচ্ছেন এটা কিসের মাংস?
এটা গরু।
কিভাবে বুঝবেন?
কেন আমি তো আমি আমাদের কষাই তো কেটে দিয়েছে।
আচ্ছা, এটা কালো ছিল না সাদা ছিল?
কেন মাংস তো লাল লাল।
না না মাংস না, আমি গরুর কথা বলতেছি।
গরু গরু ছিল কি কালার? ওটা কি জানি কালার ধরে।
ও কি শিং ছিল?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
আচ্ছা, দাঁত ছিল কয়টা?
দাঁত তো গুনতে পারিনি।
গোনা উচিত ছিল।
গরুর মুখের মধ্যে কি আমি গরুর দুই পাশে
যখন আমি জিনিসটা কিনবো অবশ্যই দেখে কিনবো যে আসলে।
না আমি জানি না আসলে আপনাদের ভাইয়া কিনছে গরু, উনি কাটছে। ভাইয়াটা ওই রান্নার ওইখানে গেছে।
ভাইয়াটা মানে
আমাদের বাইজিদ ভাই।
আপনার কে?
আমার ভাই তোলা।
না যেরকম ভাবে করছেন
আমার ওই যে ওইটা হ্যাঁ
দুলাভাই কিনছিল।
হ্যাঁ, এইটা বলতে হবে।
মানে মহিদুল ভাইয়ের সাথে যাবতীয় যা যা করা লাগে বাজার থেকে শুরু করে টোটালি ভাইয়া আর হচ্ছে আপনাদের দুলা ভাই, মানে দুজন হাতে হাত লাগায় কাজ।
হ্যাঁ
আপনাদের দুলা ভাই?
কি দুলা ভাই ঠিক আছে, ভালো আছে।
না গোস্ত স্বাদ হয়েছে?
হ্যাঁ গোস্ত তো স্বাদ হবেই।
খায়া বোঝে না এ না খায় বুঝছে।
এত স্বাদ কা?
সেই
এত স্বাদ কা?
মানে এখানে আমার আগে আসার কথা ছিল। সকালবেলায় যে আপনারা খাবেন, চাউল ঝাড়ো, এটা করো, বাজার দাও, ওই হচ্ছে খড়ি গুছাও, মোট গুছা দিতে দিতে আমি পিছ পড়ে গেছি। এই যে আশা ফোন দিচ্ছে দুয়ারে।
আশা
মানে বাড়ির কাজকার লোক টেন ফেল করে, ওর বাড়ি কিন্তু সাঁকো পার দিলি ওর বাড়ি।
আচ্ছা, এই কাছেই।
হুম।
সুপ্রিয় দর্শক, আজকে যেরকম আপনারা দেখতেছেন এই যে সবাই মানে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে সবকিছু শুরু হয়ে যাবে। তো দেখাই আপনাদেরকে আজকে আয়োজনটা একটু দেখাই। যদি দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে সবাই বসবে, গুণীমানি যারা আছে বা ইয়া সভাপতি সাহেব এখানে বসবে, আর আমরা শিল্পীরা যারা আছি, কিংবা আমি তো শিল্পী না, শিল্পীরা যারা আছে সবাই এইখান দিয়ে বসবে। এই যে অলরেডি মা আমি এসে বসে পড়ছে, এই যে দুইজন দুই ভাই আমাদের এসে বসে পড়ছে। তো এইখানে বসেই সবাই হচ্ছে কার্যক্রম শুরু করবে। তো আজকে এই পর্যন্তই, মানে এখন এই ব্লগটা এই পর্যন্তই। অবশ্যই পরবর্তী ব্লগে দেখাবো আজকে আমরা কি কি করলাম সারাদিন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।